আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি লুচি বানাবো। আজকে আপনাদের সাথে লুচির রেসিপি শেয়ার করব। চলুন, প্রথমে আমি লুচি বানানোর জন্য যা যা লাগবে সব রেডি করে নিয়েছি। ময়দা লাগবে, লবণ, তেল আর পানি। পানিটা আমি একটু কুসুম কুসুম গরম পানি দিব, তাই পানিটা গরম করতে বসাই দিলাম। ময়দাটা নিয়ে নিলাম, এর সাথে আমি একটু লবণ দিলাম আর তার সাথে আমি একটু সাদা তেল অ্যাড করব। সব কিছু দেওয়ার পরে আমি হচ্ছে এই শুকনো উপকরণগুলো হাতের সাথে ভালো করে একটু মেখে নিব, মানে সব মিক্স করে নিব। আর দেখেন আমি দলা করতেছি, একটু একটু দলা হচ্ছে, এই টাইপের হতে হবে। এই যে একটু এখন আমি গরম পানিটা, একদম ফুটন্ত গরম পানি না, কুসুম কুসুম গরম পানি নিয়েছি। সেটা আমি একেবারে ইউজ করব না, একটু করে ইউজ করব, করে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। আর আমি ময়দাও সব দিলাম না, কিছু ময়দা রেখে দিলাম, যতটুকু লাগবে সেই হিসাবেই আমি সেটা দিয়ে তৈরি করে নেব। একটু করে পানি দিচ্ছি আর একটু করে আমি হচ্ছে ডোটা তৈরি করার চেষ্টা করতেছি। এর মধ্যে আমি যদি ময়দা লাগে তাহলে ময়দা অ্যাড করবো। একটু ময়দা লেগেছে, অ্যাড করেছি। এরপরে ডোটা হওয়ার পরে আমি হচ্ছে একটু তেল দিলাম। তেল দিয়ে আমি ডোটা আরেকটু ভালো করে মেখে নিব, মানে ডো তৈরি করে নিব। নিয়ে আমি এখন আমি এই অবস্থায় ডোটাকে আমি ঢেকে রেখে দিব। একটা ঢাকনা দিয়ে আমি ডোটাকে ঢেকে রাখলাম। এটা আমি প্রায় বিশ পঁচিশ মিনিট তিরিশ মিনিটের মতন রেখে দিব। প্রায় আধা ঘন্টা পর আমি ডোটা ঢাকনাটা খুললাম, খুলে এখন আমি লুচি বানাবো। এই দেখুন কি রকম নরম হয়ে গেছে। লুচি বানানোর আগে লুচির ডোটা যদি তৈরি করে রাখা যায়, সেটা লুচি পরোটা যাই হোক, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এভাবে রেখে দিলেই আমার মনে হয় সেটা আরও বেশি নরম হয় এবং ভালো হয়। এবার আমি একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে যে আমি হচ্ছে ডোটার কেটে নিব। হ্যাঁ, এখন সব কেটে নেওয়ার পরে আমি সব হাতে এভাবে করে, হাতে একটু আমি তেল নিয়ে নিচ্ছি, নিয়ে আমি হচ্ছে এইভাবে করে সবগুলো গোল গোল করে রেখে দিব। এরপরে একটা করে আমি হচ্ছে ডো নিব, আর এর মধ্যে আমি একটু তেল দিলাম। আমি তেল দিয়েও বানায় দেখাবো, আবার একটু ময়দা দিয়েও বানায় দেখাবো। তো আমি প্রথমে তেল দিয়ে আপনাদেরকে বানায় দেখতেছি। একটু তেল নিলাম, নিয়ে আমি তেলের সাহায্যেই আমি লুচিটা বেলে নিব। এই দেখুন এখন আমি লুচিটা আস্তে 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 করে বেলে নিচ্ছি। এটা তো আর বলার কিছু নাই, এটা দেখেই বুঝে নিতে হবে। তো এইভাবে করে আমি বেলে নিচ্ছি।
এটা খুব মোটাও না, খুব পাতলাও না, এরকম হবে। রেখে দিলাম। এবার আমি আরেকটা ডো নিলাম। এখন আমি এর মধ্যে একটু ময়দা দিলাম, অল্পটুক দিয়ে আমি এটা আবার লুচি বেলে নিচ্ছি। এটা আস্তে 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 বেলতেছি। এটা হাতের ইয়েতেই হচ্ছে আপনাদেরকে গোল করে নিতে হবে। আমার একটু লেগে যাচ্ছিলো দেখে আমি আস্তে আস্তে করে এভাবে আমি পরে সব লুচি আস্তে আস্তে বেলে নিলাম। এখন আমি চুলাতে চলে গেলাম। চুলা একটা প্যান বসাই দিলাম, দিয়ে তেলটা গরম করতে দিলাম। এই যে আমার সব লুচি বেলা হয়ে গেছে। তেল গরম হওয়ার পর আমি এক এক করে একটা লুচি দিয়ে দিলাম। আর আমি লুচিটা এভাবে ছুন্নির সাহায্যে আমি তেলটা লুচিটার উপরে দেওয়ার চেষ্টা করতেছি, গরম তেলটা। দেখেন এভাবে দিলে লুচিটা অনেক সুন্দর ফুলে যায়। হ্যাঁ, এখন লুচি সুন্দর, দেখেন কি সুন্দর লুচিটা ফুলে গেছে। আমার লুচিটা যখন এক এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি আরেক পিঠে উল্টে দিলাম, দিয়ে আমি হচ্ছে লুচিটা ভেজে নিব। এখন এটা লুচি যে যেমন ভেজে খেতে পছন্দ করেন, যদি কেউ কড়া ভাজা খেতে পছন্দ করেন, মানে বেশি লাল করে ভাজতে চান তাহলে সেভাবে ভাজবেন, আর যদি কেউ হালকা ভাজা খেতে চান তাহলে সেভাবে ভাজলেই হবে। এবার আপনাদেরকে আমি আরেকটা লুচি ভাজা দেখাবো। সেমভাবে আমি এই লুচিটাও ভাজবো। তো আমি লুচিটা দিয়ে দিলাম। এবার আমি লুচিটা হচ্ছে ভেজে নিব। আর আর অনেকেই ভাবেন যে হচ্ছে লুচি ফুলে না, লুচি ফুলতে চায় না। এটা আমার মনে হয় এই নিয়মে যদি আপনারা লুচি বানান তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের লুচিও অনেক সুন্দর ফুলবে। তো আমার লুচিগুলো সব এক এক করে ভাজা নেওয়া নিলাম। আমার লুচি ভাজা শেষ। বানানোর পরও এই লুচিটা অনেকক্ষণ ফুলা থাকে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।